হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আর এখন যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, এই রেসিপিটা আমি অনেক এক্সপেরিমেন্ট করে করে ফাইনালি এত সুন্দর অথেন্টিক রেস্টুরেন্ট স্টাইলে স্বাদ পেয়েছি। সেই জন্য ভাবলাম সামনেই ভাইফোঁটা তোমাদের সাথে শেয়ার করি। আর একটা ভালো রেসিপি শেয়ার করতে অনেক এফোর্ট লাগে, আর আমি যেহেতু একা করি না, আমার বয়স্ক বাবা মাও করেন, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা স্কিপ না করে দেখার। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট সেকশানে কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তার জন্য প্রথমেই আমি যেটা করেছি, 25 গ্রাম কাজু, 10 গ্রাম আমন্ড, 10 গ্রাম কিশমিশ আর 25 গ্রাম পোস্তকে উষ্ণ জলে ভিজিয়ে পেস্ট করে রেখেছি। তারপরে আমার মেজারিং বাটি 2 বাটি টক দই, তার সাথে একটা 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেটের যা দুধ থাকে সেটা, 5 গ্রাম সাইমরিচ গুঁড়ো করে নিয়েছিলাম সেখান থেকে কিছুটা, আর স্যাফরন স্ট্র্যান্ডের একটা পাউচ নিয়ে নিলাম ছোট। তোমরা চাইলে যদি কালারটা বেশি হলুদ চাও দুটোও দিতে পারো। আমি রেজালায় খুব হলুদ কালার পছন্দ হয় না, ঘিয়ে কালারটাই পছন্দ, তাই নি সামান্য লবণ সামান্য হলুদ দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে আমি 1 কেজি 300 গ্রাম মতো চিকেন নিয়েছিলাম, ওটার মধ্যে ওই ম্যারিনেশনটা টক দই দিয়ে যেটা করেছিলাম দিয়ে দিলাম। আর আমি 2 ঘন্টা রেখেছিলাম, তোমরা চাইলে ওভারনাইটও ম্যারিনেট করে রাখতে পারো। তারপরে শাহি মরিচটা একটা মশলার মধ্যে মেশালাম, যার মধ্যে ছিল গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, দুটো মতো এলাচ, 3টে লবঙ্গ, 3টে দারচিনি, একটু জয়িত্রীর ফুল, একটু জায়ফল আর শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে আমি 3টে মতো পেঁয়াজ কুচি করে সেটাকে উষ্ণ জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে ডিপ পিঙ্ক কালারটা না আসে। আমি একটু রেজালায় সাদা কালার পছন্দ করি, আগেই বললাম। ওটাকেও আমি পেস্ট করে নিয়েছি। আর আদা রসুন কাঁচা লঙ্কাটাকেও আমি পেস্ট করে নিয়েছি। তারপর কড়াইতে 2 চামচ ঘি, 2 চামচ সাদা তেল মিশিয়ে আমি কিছু গোটা গরম মশলা দিয়েছিলাম, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি, 12টা মতো গোটা কালো গোলমরিচ, যেটা এর মেন ইনগ্রিডিয়েন্ট, তার সাথে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটুখানি জায়ফল গুঁড়ো আর জয়িত্রীর ফুল আর একটা বড় এলাচ। তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ আর আদা রসুন এক এক করে, আদা রসুন কাঁচা লঙ্কা আর কি। ভালোভাবে যখন কষে যাবে তখন আমি ম্যারিনেশান থেকে চিকেনগুলো তুলে দিয়ে দেবো। চিকেনগুলো নাড়াচাড়া করে নিয়ে 5 মিনিট একদম লো ফ্লেম করে দিয়ে দিয়েছিলাম আমি বাকি ম্যারিনেশনে যে টক দইটা ছিল সেটা, টক দই ফেটে যেতে পারে, ওই জন্যই বললাম লো ফ্লেমে দেবে। তারপরে আমি মাখানা দিয়ে দিলাম। তোমরা যদি মাখানাগুলো একটু আস্ত থাক এরম চাও শেষের দিকে দেবে, আমি একটু গলা গলা পছন্দ করি বলে প্রথম দিকে দিয়েছি। গ্রেভিটা ঘন করার জন্য ওই আমন্ড, কাজু, কিশমিশ আর পোস্তর যে মিশ্রণটা ছিল সেটার কিছুটা দিয়ে দিলাম। দেখলেই কতটা দিলাম, পুরোটা কিন্তু আমি দিইনি। আর এরপরে শাহি ফ্লেভার আনার জন্য, আর হ্যাঁ, আমি আগে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা থেকে কিছুটা দিয়েছি, আর এক চামচ ঘি দিয়েছি। আর মেন যে শাহি ফ্লেভারটা এটা আসে সেটা হচ্ছে এক চামচ কেওড়া জল আর এক চামচ গোলাপ জল। যদি গোলাপ জল নাও দিতে পারো, কেওড়া জলটা অবশ্যই দেবে, এটাই একদম রেস্টুরেন্টের মতো টেস্ট এনে দেবে। অবশ্যই বাড়িতে বানিও। এটা ছিল আমাদের বাড়িতে বিজয়ার খাওয়া দাওয়া। আমি ভেজ ডাল বানিয়েছিলাম, যার রেসিপিও একদিন শেয়ার করব, আজকের আমার ভিডিওটা করা হয়নি। তার সাথে ছিল চিকেন রেজালা, আর রাতের টাইমে খাওয়া হয়েছিল ডিনারে, তাই রুটি ছিল আর 14 শাক ছিল, যেহেতু ভূত চতুর্দশী। আচ্ছা, যেহেতু আমার নুনটা কম হয়েছিল শেষে নুন দিলাম, আর একটু গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। আর যেটা ছিল সেটা হচ্ছে কাতলা মাছের কালিয়া। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো।